ভাই আজকে নিয়েছে জাদুর লাঠি।
ও রে ভাই, এটা কি? আচ্ছা,
এটা হলো একটা এসএসএ ডিফেন্স স্টিক, যেটা মূলত ডিফেন্স হলো ইউজ করে।
ওকে
এটা হলো মানুষ প্রোটেকশনের জন্য ব্যবহার করবেন। আপনার রাস্তাঘাটে চলতেছেন, হঠাৎ কেউ আক্রমণ করতে আসলো, আপনি নিজেকে সেভ করার জন্য এই ডিফেন্স স্টিকটা ব্যবহার করবেন, সে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এটা হলো খুবই হেভি, খুবই মজবুত একটা এসএস এর লাঠি। এটা ওয়েট প্রায় হাফ কেজির উপরে। এটা সুবিধা হলো আপনি যখন চাপ দেবেন ভিতরে চলে যাবে, আবার যখন এবার ঝাড়া দিবেন আপনি এবার অটোমেটিকলি বড় হয়ে যাবে। এটা লম্বা হবে 26 ইঞ্চি।
ওকে,
এখানে একটা হ্যান্ডেল থাকবে আরামদায়ক, যেটা আপনার ধরার জন্য। এটা আপনি যখন ধরবেন এভাবে এটা ছুটবে না হাত থেকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এটা আমরা প্রাইস দিচ্ছি একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 850 টাকা।
850 সম্পূর্ণ ফ্রি থাকবে।
850 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, পাশাপাশি এইটা কি ভাই?
পাশাপাশি এখানে থাকবে একটা ইলেকট্রিক ডিভাইস, এটা হলো টর্চ লাইট উইথ শর্ট, যেটা সেফটির জন্য ব্যবহার করবেন অথবা টর্চ লাইট হিসেবে ইউজ করতে পারবেন। এখন আমি টর্চ লাইটটা জ্বালাইছি, এটা হাঁটতেছেন অন্ধকারে ইউজ করতে পারবেন। এখন এটা সামনে একটু চাপ দিলাম, এখানে একটা লাল বাতি জ্বললো, লাল বাতি জ্বলার পর এখানে একটা পুশ অপশন আছে, এটা যখন চাপ দিবেন এখানে একটা বিদ্যুৎ শর্ট করে, ফায়ার করে।
আচ্ছা
এটা হলো যে কেউ যদি আপনাকে মারতে আসে বা আক্রমণ করার চেষ্টা করে, তার গায়ে যদি আপনি এইভাবে শর্ট দেন, ঠিক আছে, সে শর্ট টাকায় দূরে চলে যাবে, অথবা তার ভিতরে কোনো শক্তি কাজ করবে না, সে আপনাকে মারবে। মোট কথা নিজেকে সেভ করার জন্য এই সেফটি ডিভাইসটা আপনি ইউজ করলে আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
তো এটা পাওয়ার হলো দুইটা, একটা হলো 5000 কে ভোল্ট, ঠিক আছে, একটা হলো 30,000 কে ভোল্ট, এখানে লেখা আছে দেখেন।
ওকে, আচ্ছা, তো কোনটার দাম কত ভাই?
তো এটা আমরা প্রাইসটা বলে দিচ্ছি, এটা আমরা প্রাইস দিচ্ছি 30,000 কে ভোল্ট যেটা, এটা 1350 টাকা, আর যেটা 5000 কে ভোল্ট 1250 টাকা।
আচ্ছা।
যেটা নেবেন delivery charge free, cash on delivery, 1 টাকা অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা দিয়ে দিবেন।